তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আমরা রেডি হয়ে চলে এসেছি আমার মেজো মাসি শাশুড়ির বাড়িতে, কারণ আজকে আমার সেজো নন্দা এবং সেজো ননাসের অ্যানিভার্সারি পালন করা হবে। আর এদের এদিকে কেকটাও রেডি করা হয়ে গেছে, এবার ওরা কেক কাটবে।
দুটো একসাথে জ্বালাতে।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি আর জামাইবাবু, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ, হয়েছে, এবার পাখা চালাও।
তো ওদের কেক কাটা হয়ে যাওয়ার পর আমাদের সবাইকে কেক দিল, আর আমরা তারপরে সবাই মিলে কেক খেলাম, সবাই মিলে অনেক গল্প করলাম, মজা করলাম, আড্ডা মারলাম অনেকক্ষণ ধরে। তারপরে যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আমরা সবাই মিলে বসে খেয়ে নিলাম। আর দিদি খাবারের মধ্যে ব্যবস্থা করেছিল চিলি চিকেন, রুটি আর একটা এগের রেসিপি ছিল, সেটা আমার ননদ করেছিল। আর সবার শেষে খেয়েছিলাম আমরা কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। আর চিলি চিকেনটা কিন্তু আমার সেজো ননাস বাড়িতেই বানিয়েছে। আর এই যে হোয়াইট কালারের, এইটাই এগের রেসিপিটা ছিল। আর এদিকে আমরাও খেতে বসে পড়েছিলাম, আর আমি আমার দেওরকে ডাকছিলাম, এদিকে আমার হাজব্যান্ডও আছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার বাড়িতে ফিরে গেলাম। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।